জয় জগন্নাথ। আচ্ছা, কখনো কি আপনাদের মনে প্রশ্ন এসেছে যে জগন্নাথ দেবের চোখগুলো এরকম গোল গোল কেন হয়, বা যে জগন্নাথ দেবের চোখে আমাদের চোখে যেরকম পাপড়ি থাকে সেরকম পাপড়ি নেই কেন, অর্থাৎ যেটাকে বলে নেত্রপল্লব, তো এটা কেন থাকে না? তো এরকম প্রশ্ন কি কখনো এসেছে? তো সেই প্রশ্নেরই উত্তর আজকে আমি আপনাদেরকে দিব। যেহেতু সামনে রথযাত্রা, তো আমরা জানি যে আমরা সবসময় ভগবানের মন্দিরে যাই ভগবানকে দর্শন করার জন্য, কিন্তু জগন্নাথ দেব এই একটা মাত্র দিন যেদিন তিনি রাস্তায় বেরিয়ে আসেন সমস্ত পাপী তাপি সমস্ত অধম বা ভক্তদেরকে দর্শন দেওয়ার জন্য, অর্থাৎ সবাইকে কৃপা করার জন্য তিনি নিজে রাস্তায় বেরিয়ে আসেন। তো তার মতো কৃপালু ভগবানের আর কোনো রূপ কিন্তু নেই। এমনকি কলিযুগে যদি ভগবান শ্রীকৃষ্ণ বা ভগবানের সমস্ত রূপের একটা মাত্র প্রকাশ আপনারা দেখতে চান, তাহলে সেই প্রকাশটাই হচ্ছে জগন্নাথ দেব। তো জগন্নাথ দেবের চোখে কিন্তু এই দেখেন কোনো নেত্রপল্লব থাকে না, অর্থাৎ ভগবানের দেখবেন যত প্রকার বিগ্রহ আছে সমস্ত বিগ্রহেরই কিন্তু চোখে পাপড়ি থাকে, কিন্তু জগন্নাথ দেবের কিন্তু কোনো পাপড়ি থাকে না। কারণ আপনারা যারা পুরী মন্দিরে গিয়েছেন তারা জানেন যে জগন্নাথ দেব কিন্তু কখনো শয়নে যান না, অর্থাৎ তিনি মাঝে মাঝে শয়নে যান, পূজারীকে ইশারা দেন যে তিনি শয়নে যেতে চান, তো সেটা অনেকদিন থাকে তিনি শয়নে যানও না। অর্থাৎ রথের ভিতরে দেখা যায় যে টানা তিনি ভগবান দেব হচ্ছে সমস্ত ভক্তদেরকে দর্শন দেয়, একটুও ঘুমান না। তো এই যে চোখটা গোল রেখেছে, কারণ আমরা আমাদের এই যে যখন আমাদের চোখটা এরকম সাইজের থাকে লম্বা লম্বা, তখন কিন্তু আমরা শুধুমাত্র আমাদের পাশের বস্তুগুলোকেই দেখতে পাই বা সামনের, আমাদের এই পাশে চলে আসলেও কিন্তু আমরা সেটাকে আর দেখতে পাই না। কিন্তু যখন কেউ জগন্নাথ দেবের সামনে যায় তখন সেই ভক্ত যদি দূর থেকে জগন্নাথ দেবকে নাও দেখতে পারে, তারপরেও জগন্নাথ দেব দেখতে পারে যে তার সামনে কোন ভক্ত এসেছিল এবং তার মন্দিরে কোন ভক্ত এসেছিল। তো জগন্নাথ দেবের এই যে যে রূপটা কেন সৃষ্টি হয়েছিল সেই বিষয় নিয়ে অবশ্যই আর একটা ভিডিও করব। কিন্তু এই যে জগন্নাথ দেবের যে নেত্রপল্লব নেই, এটা কেউ কি কেউ কি কখনো ভেবে দেখেছেন যে কেন নেই? কারণ ভগবানের যত বিগ্রহ আছে সমস্ত বিগ্রহে ভগবানের কিন্তু চোখের পাপড়ি আছে। তো ভগবান জগন্নাথ দেব এতটাই কৃপালু যে তিনি সমস্ত ভক্তদেরকে সব সময় চোখ দিয়ে দেখতে চান বা চোখ দিয়ে কৃপা করতে চান। জগন্নাথ দেবের কৃপা পেতে হলে কিন্তু তার চোখের দিকেই তাকাতে হবে, অর্থাৎ তার চোখ বরাবর যেতে হবে। তো এই যে যখন সমস্ত ভক্তরা তার চারপাশে থাকে, যেরকম আমরা বলি পৃথিবীটা গোলাকৃতির, সেরকম ভাবে যেন পৃথিবীর কোনো অংশের কোনো ভক্ত ভগবানের কৃপা পেতে যেন বাদ না যায়, এই জন্য জগন্নাথ দেব তার চোখটাকে এরকম গোল রেখেছিলেন। এবং তিনি শুধু একা নন, তিনি তখন বলদেব এবং সুভদ্রা মহারানীকেও বলেছিলেন তাদের চোখগুলো যেন একই আকৃতির হয়। তো এই কারণে দেখবেন যে জগ-, বলদেব এবং সুভদ্রা মহারানীর চোখগুলো গোল গোল। অর্থাৎ আপনি যখন জগন্নাথ দেবকে দর্শন করবেন তখন যদি জগন্নাথ দেব ভুলেও আপনাকে না দেখে, বলদেব এবং সুভদ্রা দেবী কিন্তু আপনাকে দর্শন করে রাখবে, অর্থাৎ হিসাবটা কিন্তু বরাবর করে রাখে। তো এই যে সুন্দর যে একটা লীলা, অর্থাৎ জগন্নাথ দেব যে এত সুন্দর করে মানে আমাদেরকে কৃপা করেন, এটা কিন্তু শুধু তার দ্বারাই সম্ভব। ভগবানের আর কোনো রূপে এতটা কৃপা পাওয়া যায় না। জয় জগন্নাথ।